বাণিজ্যিক দুনিয়ায় আমি সাফল্যের একেবারে সর্বোচ্চ চূড়োয় আরোহণ করেছি, যা আপনাদের কাছে সাফল্যের এক অনুপম দৃষ্টান্ত। কিন্তু এ কথা ধ্রুব সত্য, কাজের বাইরে আমার সামান্যই আনন্দ ছিল। আসসালামু আলাইকুম। মৃত্যুর আগে স্টিব জবস যখন হাসপাতালের বিছানায় শুয়ে, তখন অ্যাপলের ব্যাংক অ্যাকাউন্টে জমা ছিল $50 বিলিয়ন অধিক। টেকনোলজির এই রাজপুত্র মুমূর্ষ অবস্থায় হাসপাতালের বিছানায় শুয়ে একেবারে অন্তিম মুহূর্তে জীবন সম্পর্কে কিছু অসাধারণ কথা বলেছিলেন, যা জাপানি, চাইনিজ, হিন্দি, উর্দু, আরবি, স্প্যানিশ, পর্তুগিজ, রুশ সহ প্রায় 18টি ভাষায় অনুদিত হয়েছে। শুধু তাই নয়, শিশুদের মানসিক উৎকর্ষতা বিধান এবং তাদের সুন্দর মনন গঠনের লক্ষ্যে একাধিক ভাষায় স্টিভ জবসের এই অমর কথাগুলো সহ তার জীবনী বিভিন্ন দেশের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। কথাগুলি সারসংক্ষেপ নিম্নরূপ। বাণিজ্যিক দুনিয়ায় আমি সাফল্যের একেবারে সর্বোচ্চ চূড়োয় আরোহণ করেছি, যা আপনাদের কাছে সাফল্যের এক অনুপম দৃষ্টান্ত। কিন্তু এ কথা ধ্রুব সত্য, কাজের বাইরে আমার সামান্যই আনন্দ ছিল। সম্পদের প্রলোভনে বিভোর ছিলাম সারা জীবন। আজ মৃত্যুশয্যায় শুয়ে যখন জীবনটাকে দেখি, তখন আমার মনে হয় আমার সব সম্মান, খ্যাতি আর অর্জিত সম্পদ আসন্ন মৃত্যুর সামনে একেবারেই ম্লান, তুচ্ছ আর অর্থহীন। অ্যাপলের বিশাল সাম্রাজ্য আমার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু মৃত্যু আজ আমার নিয়ন্ত্রণের বাইরে। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি কবরের বিছানায় শুয়ে আছে, সেটা আদৌ কোনো বড় ব্যাপার না। প্রতি রাতে নিজের বিছানায় শোয়ার আগে আমি কি করলাম সেটু ভাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্ধকার রাতে জীবন রক্ষাকারী মেশিনের সবুজ বাতিগুলোর দিকে চেয়ে আমার বুকের গহীনে হাহাকার করে ওঠে। মেশিনের শব্দের ভেতরে আমি নিকটবর্তী মৃত্যুদেবতার নিঃশ্বাস অনুভব করতে পারি, অনুধাবন করতে পারি। শুধু সম্পদ না, সম্পদের সাথে সম্পর্কহীন জিনিসও মানুষের অন্বেষণ করা উচিত। বেকুবের মতো সম্পদ আহরণই সবকিছু নয়, আরও অনেক কিছু মানুষের জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে। আর তা হল মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা, সৌন্দর্য উপলব্ধি করা আর তারুণ্যে একটি সুন্দর স্বপ্ন নিজের হৃদয় লালন করা। শুধু সম্পদের পেছনে ছুটলেই মানুষ আমার মতো এক ভ্রান্ত মানুষে পরিণত হতে পারে। সৃষ্টিকর্তা আমাদের সবার হৃদয়ে ভালোবাসা অনুভব করার জ্ঞান দিয়েছেন, কেবলমাত্রই নশ্বর দুনিয়ায় সম্পদের মোহে জড়িয়ে পড়ার জন্য নয়। এই যে মৃত্যুশয্যায় শুয়ে আছি, কই সব সম্পদ তো এই বিছানায় নিয়ে আসতে পারিনি। শুধু আজ সাথে আছে ভালোবাসা, প্রেম, মায়া, মমতার কিছু স্মৃতি। এগুলোই শুধু সাথে থেকে সাহস যোগাবে, আলোর পথ দেখাবে। ভালোবাসা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে আছে। সম্পদ না খুঁজে ভালোবাসাও অর্জন করতে হয়। সম্পদ সর্বক্ষেত্রেই শান্তি নিশ্চিত করে না, মানুষের প্রতি গভীর মমত্ববোধ আর ভালোবাসাই শান্তি আনে। পৃথিবীটাকে দেখ, শুধু সম্পদের পেছনে ছুটে হাহাকার করলে জীবনটাকে উপভোগ করতে পারবে না। পৃথিবীতে সবচেয়ে দামি বিছানা কি জানেন? তা হলো হাসপাতালের মৃত্যুশয্যা। আপনাকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য আপনি একজন গাড়ি চালক রাখতে পারেন, আপনার নিযুক্ত কর্মচারীরা আপনার জন্য অনেক টাকা আয় করে দিবে, কিন্তু এটাই সবচেয়ে বড় সত্য, গোটা পৃথিবী চষে পৃথিবীর সব সম্পদ দিয়ে দিলেও একজন মানুষও পাবেন না যে আপনার রোগ বয়ে বেড়াবে। বৈষয়িক যে কোনো জিনিস হারালে আপনি পাবেন, কিন্তু একটা জিনিসই হারালে আর পাওয়া যায় না, তা হলো মানুষের জীবন।
মানুষ যখন অপারেশন থিয়েটারে যায়, তখন সে কেবলই অনুধাবন করে, কেন জীবনের মূল্যটা আগে বুঝিনি। জীবনের যে স্টেজেই আপনি আজ থাকুন না কেন, মৃত্যুর পরোয়ানা আপনার জীবনের সামনে হাজির হবেই, সাঙ্গ হবে জীবন। তাই নশ্বর জীবনের পরিসমাপ্তির আগে পরিবারের জন্য, আপনজনের জন্য, বন্ধুদের জন্য হৃদয় সবসময় ভালোবাসা রাখুন। নিজের জীবনটাকে ভালোবাসুন, ঠিক নিজের মতো করে অন্যকেও ভালোবাসুন।